আফ্রিকার হৃদয়ে এক দেশ, যেটিকে বলা হয় প্রাচীন সভ্যতার জন্মভূমি। যে দেশ কখনো উপনিবেশবাদী শক্তির কাছে মাথা নত করেনি, যে দেশ পৃথিবীর অন্যতম প্রাচীন খ্রিস্টান রাষ্ট্র হলেও ইসলামের সাথেও তার রয়েছে গভীর ঐতিহাসিক সম্পর্ক। হ্যাঁ, আজ আমরা কথা বলবো ইথিওপিয়া সম্পর্কে। ভূমিকা ও অবস্থান। ইথিওপিয়া আফ্রিকার পূর্ব দিকে, যাকে বলা হয় হর্ন অফ আফ্রিকা। উত্তরে ইরিত্রিয়া, পূর্বে জিবুতি ও সোমালিয়া, দক্ষিণে কেনিয়া এবং পশ্চিমে সুদান ও দক্ষিণ সুদান দিয়ে বেষ্টিত। দেশের রাজধানী আদ্দিস আবাবা, যা আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তরও। ভূগোলের দিক থেকে ইথিওপিয়া বৈচিত্র্যময়। এখানে রয়েছে বিশাল পাহাড়ি মালভূমি, নীলনদের উৎস বলে খ্যাত লেক টানা, এমনকি মরুভূমি এলাকাও। পৃথিবীর সবচেয়ে গরম জায়গাগুলোর একটি দানাকিল ডিপ্রেশনও ইথিওপিয়ার অংশ। প্রাচীন ইতিহাস। ইথিওপিয়া শুধু আফ্রিকার নয়, পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার দেশ। এখানে পাওয়া গেছে লুসি নামের মানুষের জীবাশ্ম, যার বয়স প্রায় ৩০ লক্ষ বছর। অনেক ঐতিহাসিক বিশ্বাস করেন মানবজাতির সূচনা এখান থেকেই। প্রাচীনকালে এখানে ছিল শক্তিশালী আকজুম সাম্রাজ্য, যা খ্রিস্টীয় চতুর্থ শতকে খ্রিস্টান ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে গ্রহণ করে। এজন্যই ইথিওপিয়া পৃথিবীর সবচেয়ে প্রাচীন খ্রিস্টান রাষ্ট্রগুলির একটি। তবে ইথিওপিয়ার ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল ইসলাম ধর্মের সাথে এর সম্পর্ক। ইসলাম ধর্মের আগমন। মক্কার প্রথম দিকের মুসলমানরা যখন অত্যাচারের শিকার হন, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেছিলেন, ইথিওপিয়ায় চলে যাও, সেখানে একজন ন্যায়পরায়ণ খ্রিস্টান রাজা আছে। এই নির্দেশে প্রায় ৮০ জন সাহাবী হিজরত করে যান ইথিওপিয়ার রাজা নাজাশির দরবারে। নাজাশি মুসলমানদের আশ্রয় দেন এবং কুরআনের আয়াত শুনে আবেগে আপ্লুত হন। মক্কার কাফেররা তাদের ফিরিয়ে আনতে দূত পাঠিয়েছিল, কিন্তু নাজাশি তাদের ফিরিয়ে দেননি, বরং তিনি মুসলমানদের আশ্রয় দিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন। ইসলামিক ইতিহাসে এই ঘটনাকে বলা হয় হিজরতে হাবশা। আজও ইথিওপিয়ার মুসলমানরা গর্বের সাথে এই ইতিহাস মনে রাখেন। নাজাশির কবর ইথিওপিয়াতেই অবস্থিত এবং এটি একটি গুরুত্বপূর্ণ ইসলামিক ঐতিহ্যের স্থান। আধুনিক ইথিওপিয়া। আজকের ইথিওপিয়া একটি ফেডারেল প্রজাতন্ত্র। দেশটির জনসংখ্যা প্রায় ১২ কোটি, যা আফ্রিকার দ্বিতীয় সর্বোচ্চ।
এখানকার মানুষরা বিভিন্ন জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত, যেমন ওরোমো, আমহারা, তিগ্রায়ান, সোমালি ইত্যাদি। ভাষার মধ্যে আমহারিক সরকারি ভাষা হলেও অরোমো ও তিগ্রায়ান ভাষারও ব্যাপক ব্যবহার রয়েছে। অর্থনৈতিক দিক থেকে ইথিওপিয়া কৃষিনির্ভর দেশ। এখানকার সবচেয়ে বিখ্যাত রপ্তানি পণ্য হল কফি। বলা হয় পৃথিবীতে প্রথম কফির উৎপত্তি ইথিওপিয়াতেই। সংস্কৃতি ও ধর্ম। ইথিওপিয়ার সংস্কৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। খ্রিস্টান, মুসলিম, ইহুদি সব ধর্মীয় ঐতিহ্যই এখানে বিদ্যমান। ইথিওপিয়ার খ্রিস্টানরা একটি ভিন্ন ধাঁচের খ্রিস্টান ধর্ম মানেন, যাকে বলা হয় ইথিওপিয়ান অর্থোডক্স চার্চ। তাদের নিজস্ব বর্ণমালা, সঙ্গীত এবং স্থাপত্য বিশ্বজুড়ে অনন্য। কিন্তু ইসলামেরও এখানে রয়েছে একটি শক্তিশালী ভিত্তি। ইসলাম ধর্ম এখানে খ্রিস্ট ধর্মের পরে দ্বিতীয় বৃহত্তম ধর্ম। ইথিওপিয়া ইসলাম ধর্মের বর্তমান অবস্থা। আজকের দিনে ইথিওপিয়ার মোট জনসংখ্যার প্রায় 34 থেকে 36% মুসলমান, অর্থাৎ প্রায় 4 কোটি মুসলমান এখানে বাস করেন। ইথিওপিয়ার মুসলমানরা মূলত সুন্নি মুসলিম, বিশেষ করে সাফি মাযহাব অনুসরণ করেন। তবে সুফিবাদেরও একটি গভীর প্রভাব রয়েছে। দেশ জুড়ে রয়েছে অসংখ্য মসজিদ। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল আল নেজাশি মসজিদ, যেটি প্রথম হিজরতকারী মুসলমানদের স্মৃতি বিজড়িত। এছাড়া রাজধানী আদ্দিস আবাবাতেও রয়েছে বড় বড় মসজিদ, যেমন আনোয়ার মসজিদ। মুসলমানরা এখানে রাজনীতি, ব্যবসা, শিক্ষা সব ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। যদিও অতীতে কিছু বৈষম্যের অভিযোগ ছিল, বর্তমানে মুসলমানরা ধীরে ধীরে তাদের সামাজিক ও রাজনৈতিক অবস্থান শক্ত করছে। চ্যালেঞ্জ ও সংকট। ইথিওপিয়া বর্তমানে নানা চ্যালেঞ্জের মুখোমুখি। উত্তরাঞ্চলীয় তিগ্রায় সংঘাত সাম্প্রতিক বছরগুলোতে দেশকে অস্থির করেছে। খরা ও দুর্ভিক্ষ এখানে একটি বড় সমস্যা, কারণ কৃষিনির্ভর অর্থনীতি সহজেই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব ইথিওপিয়ার স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। তবুও দেশটি এগিয়ে যাচ্ছে। নতুন অবকাঠামো, শিক্ষা এবং প্রযুক্তি খাতে উন্নয়নের প্রচেষ্টা চলছে। ইসলামিক ঐতিহ্য ও মুসলিমদের অবদান। ইথিওপিয়ার মুসলমানরা শুধু ধর্মীয় ক্ষেত্রেই নয়, বরং সংস্কৃতি ও অর্থনীতিতেও ব্যাপক অবদান রেখেছেন। মুসলিম ব্যবসায়ীরা আফ্রিকার বিভিন্ন অঞ্চলের সাথে বাণিজ্য করছে শত শত বছর ধরে। অনেক ঐতিহাসিক মনে করেন ইথিওপিয়া ইসলামী ইতিহাসের জন্য বিশেষ মর্যাদাপূর্ণ, কারণ এটি প্রথম মুসলিম আশ্রয়স্থল। এই কারণে ইথিওপিয়ার মুসলমানদের প্রতি এক ধরনের আধ্যাত্মিক শ্রদ্ধা রয়েছে পুরো মুসলিম বিশ্বে।
পরিশেষে বলা যায়, ইথিওপিয়া একটি দেশ যেখানে প্রাচীন সভ্যতা, খ্রিস্টান ঐতিহ্য এবং ইসলামী ইতিহাস একসাথে মিশে গেছে। একদিকে এটি মানবজাতির সূতিকাগার, অন্যদিকে এটি ইসলামের প্রথম আশ্রয়স্থল। আজকের ইথিওপিয়া নানা চ্যালেঞ্জের মধ্য দিয়ে এগিয়ে চলছে, কিন্তু এর সমৃদ্ধ ইতিহাস ও বৈচিত্র্যময় সংস্কৃতি তাকে বিশ্বের মানচিত্রে একটি অনন্য দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ইথিওপিয়া আমাদের শেখায় ধর্মীয় বৈচিত্র্য, সহাবস্থান এবং ইতিহাসের গভীরতা একটি জাতিকে কিভাবে সমৃদ্ধ করে তোলে। আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। আসসালামু আলাইকুম।